আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন রাত বাজে তিনটা। যে কোনো কাজের কারণে ফেসে গেছিলাম আজকে অফিসে, প্রচুর কাজ ছিল। তো আমি জাস্ট এরিয়ার ভিউটা আমি আপনারা দেখাইতেছি আর কিছু কথা শেয়ার করব। হুম আসলে দুবাই শহর শহরটা এত নিরাপত্তার দিকে এত আগিয়ে, অসম। আসলে দুবাই গভর্নমেন্টে এত নিরাপত্তা মানুষের দিয়ে রাখছে, আপনি রাত দুইটা তিনটা চারটা যে কোনো সময় একলা একলা চলাফেরা করবেন, কোনো সমস্যা হবে না। দুবাই গভর্নমেন্টে এত সুন্দর করে সিস্টেম করে রাখছে, মানুষের যে নিরাপত্তা কিভাবে দেয় দুবাইতে হেরাই দেখাই দিছে। দেখেন, নির্ভয়ে আপনি চলাফেরা করতে পারবেন দুবাইতে, নির্ভয়ে। তো আসলে অনেক সুন্দর দুবাই, দিন আর রাত সেম। দেখেন এখন রাত তিনটা বাজে, বাট রোডঘাট দেখেন কত ক্লিন আর পুরা দিনের মতন আলো। তো ভাল লাগে দুবাইয়ের এত সৌন্দর্য, দুবাইয়ের এত কি সব কিছু মিলিয়েই ভাল লাগে সব কিছু। দুবাইয়ের যে নিরাপত্তাগুলা, রাত যতটুকু বাজে ছেলে মেয়ে নির্ভয়ে নির্ভয়ে আপনারা চলাফেরা করতে পারবেন দুবাইতে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।